আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে চলতে চলতে আরেকটা ভিডিওতে নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো চাঁপাইনবাবগঞ্জ প্রবেশ পথ। আমরা এখন রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জের প্রবেশ পথে আমরা ঢুকে গেলাম। এখন আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে হাতাপাড়া দারিয়াপুর। তো প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী এবং নওগাঁর ভিডিও আমাদের এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন, চলতে চলতেই মানে পেয়ে যাবেন। এই জন্য আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। এবং এই হাতাপাড়া মানে এই রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের প্রবেশ পথ দিয়ে কে কে গিয়েছেন সেটা অবশ্যই জানাবেন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। পুরো ভিডিওটি দেখবেন, তারপরে আপনারা অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন।